কুমোরটুলি যদি আমি না যাই তাহলে আমি কি করে পুজো থিমে। গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর লাগে। এখন আমার সেরকম মুড নেই ফটো ফটো তোলার। কিন্তু একটা জিনিস অবাক লাগলো ছিল না, এখন মনে হচ্ছে বেশি হচ্ছে, সেটার ওপরই ড্রেসটা বানাবো।
দেখো কত শিউলি ফুল পড়ে আছে ওখানে।
প্রায় অনেকটাই এগিয়ে গেছে, এখনো কালার করা। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে দেখতেই পাচ্ছ কি পরিমাণ বৃষ্টি হচ্ছে এখানে। আমি ভেবেছিলাম যে আজকে কোথাও যাবো না, বাড়িতেই থাকবো, মানে বাড়িতে বসে ড্রেসটা বানাবো পুজোর একটা থিমের ওপর। তারপর ভাবলাম যে কুমোরটুলি যদি আমি না যাই তাহলে আমি কি করে পুজোর থিমের ওপর ড্রেসটা বানাবো, কারণ পুজোর ভাইবটা একমাত্র এখন এই সময় কুমোরটুলিতে খুব বেশি পরিমাণে আছে। কুমোরটুলিতেই মানে বোঝা যাচ্ছে পুজো আসছে পুজো আসছে, এই ব্যাপারটা আছে। তো সেই জন্য আগে ওখান থেকে ঘুরে আসি, মানে ওখান থেকে ঘুরে আসার পর ড্রেসটা বানানোর কাজটা খুবই ইজি হবে। তো সেই জন্য এখন ওখানে যাচ্ছি। তো আমি একা যাচ্ছি না, আমার দিদি আসবে। আর এখান থেকে বরানগরে মেট্রো ধরবো, যে শোভাবাজারে নামবো। তো চলো যাওয়া যাক। আর রাস্তায় আসতে না আসতে আরো বৃষ্টি শুরু হয়ে গেছে, পুরো ফোন টোন ভিজে যাচ্ছে আমার, জানি না কি হবে আজকে। মানে আর কুমোরটুলি মানে আরো কাদা ওখানে, তার উপর আমি এখানে বুট পরে বেরিয়েছি, তো জানি না কি হতে চলেছে। চলো দেখা যাক কি হয়। আর এখানে দেখতে পাচ্ছ প্যান্ডেল বানানো হয়েছে কৌশিকী অমাবস্যার পুজোর জন্য, আমাদের এখানে হবে কালকে। আর তো আমার তো খুবই ভালো লাগছে, আমাদের এখানে কালী পুজো হবে সেই জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার দিদি চলে এসেছে। হ্যালো, পৌঁছে গেছি বরানগর স্টেশনে। এবার এখান থেকে আমরা শোভাবাজার যাওয়ার মেট্রো ধরবো। তো মেট্রো উঠে পড়েছি, আর 10-15 মিনিট মতো লাগবে, আমরা শোভাবাজার গিয়ে আবার দেখা হচ্ছে। এই মেট্রো দিয়ে নামলাম, আর দেখো বৃষ্টি হচ্ছে এখনো এখানে। মানে যখন আমি মেট্রোয় উঠেছিলাম তখন এতটা বৃষ্টি হচ্ছিল না, এখন মনে হচ্ছে বেশি হচ্ছে বৃষ্টিটা। আর এই বৃষ্টির মধ্যে ছাতা নিয়ে ফোন নিয়ে সত্যি খুব সমস্যা হয়। আর এখানে দেখো কি সুন্দর গণেশ ঠাকুরের মন্দির। আর এই যে বাড়িটা দেখছো না, এখানে খুব ফটোশুট হয়, মানে এই জায়গাটা সত্যি খুব সুন্দর। আমি যদি এখন সেজে গুজে আসতাম তো আমিও ফটোশুট করতাম, বাট এখন আমার সেরকম মুড নেই ফটো ফটো তোলার। আমি জাস্ট এখানে ঘুরতে এসেছি আর ভিডিও করতে এসেছি, কারণ এই বৃষ্টির মধ্যে শাড়ি ফাড়ি পরে মানে ইম্পসিবল আমার পক্ষে। প্রায় অনেকটাই প্যান্ডেল বানানোর কাজ এগিয়ে গেছে দেখো। আর এখন এত বৃষ্টির জন্য ঠাকুর সব চাপা দিয়ে রাখা হয়েছে, কিন্তু ঠাকুর বানানোর কাজ প্রায় অনেকটাই এগিয়ে গেছে, এখনো কালার করা শুরু হয়নি যদিও। তো এখন ক্যামেরাটা বার করলাম ফটো তোলার জন্য, কারণ এখান থেকে না মানে ফোন দিয়ে লাইটটা এত কমে গেছে তো অতটা ভালো আসবে না। আর এখানে দেখতে পাচ্ছ সুন্দর গণেশ ঠাকুরও আছে। আর এই গণেশ ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে আর কি কিউট। চলো এবার আগে কি কি ঠাকুর আছে দেখা যাক।
তো আমি এখন মাইকটা ঢুকিয়ে রাখলাম, কারণ জলে পুরো ভিজে যাচ্ছিল। আর এখানে তো আমরা এখন যাচ্ছি গঙ্গার ঘাটে।
তো ওখান থেকে এসে আর ভিডিও করতে পারিনি, পুরো ভিজে চান করে গেছিলাম বৃষ্টিতে, আর মেট্রো দিয়েও জল পড়ছিল, সেজন্য অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। আর আমি কালকে বাড়িতে এসে ছবিটা কমপ্লিট করে ফেলেছি। চলো এবার তোমাদেরকে দেখাই।
তো প্রথমেই আমি স্কেচটা বানানোর জন্য কিছু গাইডলাইন বানিয়ে নিয়েছিলাম, তারপর আস্তে আস্তে স্কেচটা করা শুরু করলাম। আর আমি চেয়েছিলাম এটা একটু ইন্ডিয়ান স্টাইলের বানাতে, তো সেই জন্য ওয়েস্টার্ন ড্রেসের মধ্যে একটা ইন্ডিয়ান ভাইবস অ্যাড করার জন্য কিছু ডিজাইন বানাচ্ছিলাম, সেটা পুরো ইন্ডিয়ান ডিজাইন, তো তোমরা দেখলেই এটা বুঝতে পারবে। আর তার উপর আমি কালারটা করা শুরু করলাম। ফার্স্টে ইয়েলো কালারটা ইউজ করছিলাম, কারণ একটা ফেস্টিভ ভাইবস দেবে। আর তারপর আমি ব্লু কালারটা ইউজ করলাম, আর তার মধ্যে কিছু ডিজাইনস বানালাম। আর নিচের স্কার্টটা আমি পুরো রেডের মধ্যে রাখতে চেয়েছিলাম, কারণ বাঙালি একটা ট্র্যাডিশন আছে পুজোয় একটা লাল বা সাদা শাড়ি, যেটা খুব সুন্দর লাগে দেখতে। তো সেটার উপর বেস করেই এই আইডিয়াটা আমার মাথায় এসেছে। কিন্তু আমি এটা লাল পাড় সাদা শাড়ি সাদা করিনি, কারণ টপের সাথে অতটা ভালো ম্যাচ করতো না, তো সেই জন্য আমি রেডের ওপর হোয়াইটের ডিজাইনটা করেছি। আর এর মধ্যে শরৎকালের সাথে ম্যাচ করে শিউলি ফুল, কাশ ফুল আর পুজোর যে ভাইবস আছে, যে ডিজাইনগুলো হয় পুজোর, তো সেইগুলো অ্যাড করেছি। আর এর মধ্যে কিছু আলপনাও বানিয়েছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমার অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের এই ভিডিওগুলো ভালো লাগছে কিনা, এই টাইপের কনসেপ্টটা ভালো লাগছে কিনা। তাহলে আমি এই টাইপের ভিডিও আরও আরও বানানোর চেষ্টা করবো। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে দেখো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা।